Upper primary exam নিয়ে যে স্ট্র্যাটেজি আর বুক লিস্টটা দিচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণ লাস্ট যে আপার প্রাইমারি এক্সামটা হয়েছিল তার যে প্রশ্নপত্র সেটার উপর ভিত্তি করে। সঙ্গে ওই এক্সামে কিছু টপিক ছিল যেখান থেকে প্রশ্ন করা হয়নি, যেই টপিকগুলো থেকে এরপর মানে নেক্সট যে আপার প্রাইমারি এক্সামটা হবে সেখানে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। সেগুলো কোন টপিক সেটাও কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে দেবো, যাতে তোমরা এই আপার প্রাইমারি এক্সামটি নিয়ে কোনো প্রকার মিসগাইডেড না হও। সঙ্গে এখানে আমি আরও দুটো বিষয় বলতে চাই, তারপর কিন্তু ভিডিওটা শুরু করব। এক নম্বর বিষয় হচ্ছে যে যদি তুমি শুধুমাত্র আপার প্রাইমারি এক্সামকেই টার্গেট করো সেক্ষেত্রে তোমাকে আপার প্রাইমারির জন্য প্রিপারেশান নিতে হচ্ছে, ঠিক আছে। কিন্তু যদি তুমি আপার প্রাইমারির সঙ্গে সঙ্গে অন্যান্য যে সমস্ত এক্সামগুলি রয়েছে যদি সেগুলোর জন্য প্রিপারেশান নিতে চাও, সেক্ষেত্রে যদি তোমার কাছে দিনের শেষে 6 ঘন্টা করে থেকে থাকে তাহলে 4 ঘন্টা দাও অন্যান্য এক্সামের জন্যে আর 2 ঘন্টা করে দাও এই আপার প্রাইমারি টেট এক্সামের জন্যে। কেন? কারণ হচ্ছে আপার প্রাইমারির যে এক্সাম ডেটটা দেওয়া হয়েছে সেই ডেটটা কিন্তু অনেক দেরি আছে। সেই আপার প্রাইমারি এক্সামটা হওয়ার আগে আমাদের রাজ্য এবং কেন্দ্রে কিন্তু অনেকগুলো এক্সাম হবে, তুমি কিন্তু সেই সমস্ত এক্সামগুলিতে অপরচুনিটি পাবে, এই বিষয়টি কিন্তু মাথায় রাখবে। আর দ্বিতীয়ত অনেকে জানতে চেয়েছো যে স্যার আপার প্রাইমারি টেটের কি সিলেবাস চেঞ্জ হবে বা এর নতুন কি কোনো এক্সাম প্যাটার্ন আসতে চলেছে। এ বিষয়ে বলি, school Service Commission কিন্তু কোর্টে স্পষ্ট বলে দিয়েছে যে তারা এই বছর আপার প্রাইমারিকে নিয়ে কোনো প্রকার চিন্তাভাবনা করবে না, কারণ তারা সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী প্রথমে নবম, দশম, একাদশ, দ্বাদশ, সঙ্গে গ্রুপ সি ও ডি এদের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করবে এই বছর। তারপর সামনের বছর মানে 2026 সালে গিয়ে তারা আপার প্রাইমারিকে নিয়ে চিন্তাভাবনা করবে। সেই জন্যেই কিন্তু কোর্ট থেকে একটা লং ডেট দেওয়া হয়েছে। তাই school Service Commission যদি সামনের বছর মানে 2026 সালে গিয়ে এই আপার প্রাইমারিকে নিয়ে চিন্তাভাবনা করে, তাহলে নতুন সিলেবাস বা এক্সাম প্যাটার্ন যদি আসে সেটা সামনের বছর আসবে, এই বছর নিশ্চয়ই নয়। তাহলে এই বছর যখন তোমরা প্রিপারেশান শুরু করবে তোমাদেরকে পুরাতন যে সিলেবাস রয়েছে আর লাস্ট এক্সামের যে প্রশ্নপত্র রয়েছে তার উপর দাঁড়িয়েই কিন্তু শুরু করতে হবে। ক্লিয়ার? এরপর আমরা দেখে নেব যে এই এক্সামটিকে ক্র্যাক করার জন্য বেস্ট স্ট্র্যাটেজি আর বুক লিস্ট কী হবে। তো আপার প্রাইমারি টেটের যে 150 নম্বরের এক্সামটি হবে সেখানে সবথেকে বেশি ওয়েটেজ রয়েছে সোশ্যাল স্টাডিজ আর সায়েন্স এবং ম্যাথামেটিক্স পার্টটিতে। যারা আর্টসের ক্যান্ডিডেট তারা সোশ্যাল স্টাডিজ চুজ করবে, আর যারা সায়েন্সের ক্যান্ডিডেট তারা সায়েন্স এবং ম্যাথামেটিক্স পার্টটিকে চুজ করবে। এই পার্টটিতে 150-র মধ্যে টোটাল 60 নম্বরের প্রশ্ন হবে। যদি আমরা সবার প্রথম সায়েন্সের ক্যান্ডিডেট মানে যারা ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্স পোর্শনটি চুজ করবে সেদিকে তাকাই, সেখানে দেখা যাচ্ছে যে 60 নম্বরের মধ্যে 30 নম্বর থাকবে ম্যাথামেটিক্স সেকশন থেকে, আর বাকি যে 30 নম্বর রয়েছে সেখানে লাইফ সায়েন্সের উপর কিন্তু একটু ওয়েটেজ বেশি দেওয়া রয়েছে আর ফিজিক্যাল সায়েন্সের উপর কিন্তু ওয়েটেজ একটু কম দেওয়া রয়েছে।
লাস্ট এক্সাম অনুসারে। যদি আমরা ওয়েটেজটা বলি, 17 থেকে 18খানা প্রশ্ন ছিল লাইফ সায়েন্স থেকে আর 12 থেকে 13খানা প্রশ্ন ছিল ফিজিক্যাল সায়েন্স থেকে। তবে এরপর নেক্সট যখন Upper Primary TET এক্সাম হবে সেখানে লাইফ সায়েন্স থেকে 12 পিস প্রশ্ন, ফিজিক্যাল সায়েন্স থেকে 12 পিস প্রশ্ন হবে এবং বাকি যে 6টি প্রশ্ন থাকলো 30-এর মধ্যে, সেই 6টি প্রশ্ন মানে 5 থেকে 6টি প্রশ্ন থাকবে এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে। ঠিক একই রকমভাবে যারা আর্টসের ক্যান্ডিডেট, যারা সোশ্যাল স্টাডিজ চুজ করবে, সেখানে ইতিহাস এবং ভূগোলের প্রশ্ন প্রায় সমান সমান ছিল। এরপর যখন next upper primary TET exam হবে সেখানে ইতিহাস এবং ভূগোল থেকে প্রায় 25 25 50টা প্রশ্ন থাকবে। বাকি যে 10টা মতো প্রশ্ন হবে সেখানে কিন্তু পলিটি, ইন্ডিয়ান যে পলিটি সেখান থেকে প্রশ্ন হবে। মানে বেসিক্যালি লাস্ট যে আপার প্রাইমারি এক্সামটা হয়েছিল সেখানে সোশ্যাল স্টাডিজ যে পোর্শনটি রয়েছে শুধু ইতিহাস এবং ভূগোল থেকেই প্রশ্ন এসেছিলো। এরপর কিন্তু ইন্ডিয়ান পলিটি থেকে প্রশ্ন এন্ট্রি নেবে। একই রকমভাবে যারা সায়েন্স এবং ম্যাথামেটিক্স পোর্শন চুজ করবে সায়েন্সের ক্যান্ডিডেটরা, সেক্ষেত্রে আগেরবার mathematics, life science, physical science থেকে প্রশ্ন হয়েছিল, এরপর কিন্তু এগুলির সঙ্গে সঙ্গে এনভায়রনমেন্টাল সায়েন্স থেকেও প্রশ্ন হবে। এইবার কথা হচ্ছে এই পোর্শনগুলিকে তোমরা কোন বুক থেকে প্রিপারেশান নেবে যাতে কমসে কম 90% কমন পাওয়া যেতে পারে। ভালো করে বিষয়টা মন দিয়ে শোনো যে প্রত্যেকটা প্রশ্ন পুরাতন যে 9-10-এর মাধ্যমিকের বুক হয় সেইখান থেকে এসেছে। মানে একেবারে 85 থেকে 90% প্রশ্ন কিন্তু ডাইরেক্ট পুরাতন 9-10-এর যে বুক সেখান থেকে এসেছে। চাহে সেটা সায়েন্স পোর্শনে লাইফ সায়েন্স হোক, ফিজিক্যাল সায়েন্স হোক বা সোশ্যাল স্টাডিজ পোর্শনে হিস্ট্রি হোক, জিওগ্রাফি হোক। যেমন উদাহরণস্বরূপ দেখো এই প্রশ্নটা জিওগ্রাফির, যে 600 মিটারের উঁচু ভূমিরূপকে কি বলে। এই প্রশ্নটা কিন্তু তোমরা ওই পুরাতন বুকের যে চ্যাপ্টারটি রয়েছে পর্বত, মালভূমি, সমভূমি, এখানে কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে যে কত থেকে কত উচ্চতা হলে সেটা কার আন্ডারে আসে, এখানে তোমরা পেয়ে যাবে। এই একই চ্যাপ্টার থেকে আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছিল যে হিমালয় কোন শ্রেণীর পর্বতমালা, এটিও কিন্তু তোমরা এই চ্যাপ্টারেই পেয়ে যাবে। এছাড়াও এই প্রশ্নটা ভারতের যে ভূপ্রকৃতি চ্যাপ্টার রয়েছে পুরাতন বুকে, সেখানেও কিন্তু ওই হিমালয় সম্বন্ধে ডিটেলসে দেওয়া রয়েছে, সেখানেও তোমরা পেয়ে যাবে। নেক্সট যদি আরেকটি প্রশ্ন দেখা যায় যে ভূমিকম্প প্রবণ অঞ্চল কোনটি, এটাও কিন্তু ওই পুরাতন ক্লাস 9-10-এর যে বুক রয়েছে ভূমিকম্প চ্যাপ্টার, সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে যে ভূমিকম্প কোথায় বেশি হয়, এই যে পৃথিবীর ভূমিকম্প প্রবণ অঞ্চল। এর সঙ্গে আরেকটি প্রশ্ন দেখা যাক, যেমন এই যে পৃথিবীর পরিক্রমণ গতির ফল, পৃথিবীর আবর্তন ও পরিক্রমণ আর তার ফলাফল যে চ্যাপ্টারটি রয়েছে সেখানে কিন্তু ডিটেলসে সাজিয়ে গুছিয়ে দেওয়া রয়েছে। মানে পুরাতন যে ক্লাস 9-10-এর বুক রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা প্রায় সব কমন পেয়ে যাবে। এবার হ্যাঁ, এই সমস্ত প্রশ্নগুলি যেগুলি এই প্রশ্নে রয়েছে তার অনেকগুলি প্রশ্ন বর্তমান সময়ে যে ক্লাসের বুকগুলি রয়েছে সেখানেও তোমরা পেয়ে যাবে, কিন্তু তোমরা কিন্তু সব পাবে না। মানে যদি বেশিরভাগ 80%, 85% কমন পেতে হয় তাহলে কিন্তু তোমাদেরকে পুরাতন যে বুকগুলি রয়েছে সেগুলি থেকে প্রিপারেশন নিতে হবে। শুধু এই জিওগ্রাফির ক্ষেত্রে নয়, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই একই রকমভাবে যদি আমরা ইতিহাসের কয়েকটা প্রশ্ন দেখি, সেখানেও কিন্তু একই জিনিস দেখতে পাবো। যেমন এই প্রশ্নটা, বাবরের জন্মস্থান হলো, এটাও কিন্তু তোমরা মাধ্যমিকের যে পুরাতন বুক হয় যেখানে 9 10 একসঙ্গে রয়েছে, একদম মুঘল সাম্রাজ্যের যে শুরু সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। এই দেখো, 14 বছর বয়সে বাবর তার পৈতৃক রাজ্য ফারগানা সিংহাসনে বসেন, পরে যদিও সেটা সে হারিয়ে ফেলে, যাই হোক। এছাড়াও যদি আরেকটা প্রশ্ন দেখা যায় ইতিহাস থেকে, যে ফারুক সিয়ার ফারমান জারি হয় কবে, এটা চতুর্থ অধ্যায়ে রয়েছে। এখানে দেখো, কোম্পানি জন সোরামের নামে এক দূত দিল্লিতে পাঠিয়ে ফারুক সিয়ারের কাছ থেকে 1717 খ্রিস্টাব্দে এক ফারমান পায়, যাকে বাংলায় কোম্পানির বাণিজ্যের ম্যাগনা কার্টা বলা হয়। তার সঙ্গে এখানে কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে এই ফারমানের ব্যাখ্যা। একই রকমভাবে লাইফ সায়েন্স বলো, ফিজিক্যাল সায়েন্স বলো, ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও তো পুরাতন যে মাধ্যমিকের বুক যেখানে 9 10 একসঙ্গে রয়েছে সেখান থেকে পুরো 100% কমন এসেছে। মানে তোমরা যদি চাও এরকম কোনো সিঙ্গেল বুক পড়তে যেটা পড়ে তোমরা এক্সামে 85 থেকে 90% কমন পাবে, তাহলে পুরাতন যে মাধ্যমিকের বুক যেখানে 9 10 একসঙ্গে রয়েছে সেই বুকটিকে কালেক্ট করো, যেখান থেকে হোক প্রিপারেশান নাও, তাহলে কিন্তু তোমরা 90% কমন পেয়ে যাবে। এরপর যদি বলো যে আমরা পুরাতন ওই বুকগুলিকে কালেক্ট করতে পারবো না, সেক্ষেত্রে নতুন যে বুকগুলি রয়েছে ক্লাস 6-এর 7, 8, 9, 10 এই যে বুকগুলি রয়েছে এগুলিকে আমরা কালেক্ট করতে পারবো। এক্ষেত্রে বলি যে তোমরা যদি পুরাতন বুক না কালেক্ট করতে পারো, যদি এখনকার যে বুকগুলি রয়েছে ক্লাসের বুকগুলি সেখান থেকে প্রিপারেশান নাও, সেক্ষেত্রেও কিন্তু তোমরা 50% পর্যন্ত কমন পেতে পারবে। কিন্তু বাকি যে কোশ্চেনগুলো যেগুলি কমন পাবে না এই নতুন সিলেবাসের বুকগুলি থেকে, সেক্ষেত্রে মার্কেটে যে সমস্ত কম্পিটিটিভ এক্সামের বুকগুলি পাওয়া যায় সেখান থেকে তোমাদেরকে বুক তুলতে হবে। কারণ মার্কেটের কম্পিটিটিভ এক্সামের বুকগুলিতে যে তথ্যগুলি দেওয়া রয়েছে সেগুলি কিন্তু সেই পুরাতন জামানার যে মাধ্যমিকের বুক যেখানে 9 10 একসঙ্গে রয়েছে সেখানে কিন্তু ওই তথ্যগুলি দেওয়া রয়েছে। সেই জন্যে তোমাদেরকে দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে। হয় পুরাতন জামানার যে মাধ্যমিকের বুক সেটি কালেক্ট করতে হবে, এটা এক নম্বর। যদি তা না পারো তাহলে তোমাদেরকে নতুন যে ক্লাসের বুকগুলি হয় সেগুলিকে পড়তে হবে। সেগুলি পড়লে যেহেতু পুরোটা কভার হবে না, সেই জন্যে তার সঙ্গে সঙ্গে মার্কেট থেকে বিভিন্ন সাবজেক্টের যে কম্পিটিটিভ এক্সামের বুক হয় সেগুলিকে তুলতে হবে। যেমন যদি বলা হয় ইতিহাসের ক্ষেত্রে তোমরা জীবন মুখোপাধ্যায় স্যারের বুক তুলতে পারো, এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় নম্বর, জিওগ্রাফির ক্ষেত্রে যে ছায়া প্রকাশনীর বুকগুলি হয়ে থাকে সেগুলি কিন্তু বেশ ভালো। আর যদি তোমরা সায়েন্সের ক্যান্ডিডেট হয়ে থাকো সেক্ষেত্রে লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের জন্য সবথেকে বেস্ট কম্পিটিটিভ এক্সামের বুক হচ্ছে সাঁতরা পাবলিকেশান। সাঁতরা পাবলিকেশানের মার্কেটে লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের জন্য বুক পাওয়া যায়, ডেসক্রিপটিভ প্লাস এমসিকিউ, সেই বুক তোমরা তুলতে পারো, সেখান থেকেও কিন্তু হয়ে যাবে। আর রইল বাকি ম্যাথামেটিক্সের জন্যে। ম্যাথামেটিক্সের জন্য কিন্তু কিচ্ছু করার দরকার নেই। ক্লাসের যে ম্যাথামেটিক্স বুকগুলি হয় স্কুলের, সেগুলিকে যদি তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও, সেখানে যে এক্সাম্পলগুলো দেওয়া রয়েছে যদি ভালোভাবে সেগুলোকে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু এক্সামে একদম ডাইরেক্ট কোশ্চেন কমন পাবে। এবারে হ্যাঁ, তোমরা যদি অন্যান্য কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ সেক্ষেত্রে তো আলাদা ব্যাপার, নাহলে কিন্তু ক্লাসের যে ম্যাথামেটিক্স বুকগুলি হয় সেগুলিকে যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। তো আশা করছি তোমরা বিষয়টা পুরো বুঝতে পারলে সোশ্যাল স্টাডিজ আর সায়েন্সের ক্ষেত্রে। এরপর বাকি থাকে 90 নাম্বার, যেখানে বেঙ্গলি, ইংলিশ আর সিডিপি। এই বেঙ্গলি আর ইংলিশের ক্ষেত্রে যে 30 নাম্বার করে প্রশ্ন হবে, সেখানে 15 নাম্বার থাকবে সাবজেক্টিভ আর 15 থাকবে পেডাগজি। এই সাবজেক্টিভের মধ্যে একটা প্রোজ থাকবে, একটা পোয়েম থাকবে। প্রোজ থেকে 8টি প্রশ্ন থাকবে, পোয়েম থেকে 7টি প্রশ্ন থাকবে। টোটাল হচ্ছে 15 নাম্বার। এই 15-র মধ্যে প্রায় 8খানা মতো প্রশ্ন থাকবে গ্রামার থেকে, আর বাকি প্রশ্নগুলো তোমাদেরকে ডাইরেক্ট ওই প্যাসেজ সেখান থেকে কিন্তু করা হবে, যেটি তোমাকে ওই এক্সাম হলে বসেই কিন্তু পড়ে করতে হবে। তাই ওই পার্টিকুলার যেগুলোকে পড়ে করতে হবে, যদি সেটাকে বাদ দেই, মানে প্রায় 7খানা মতো প্রশ্নকে যদি বাদ দেই, বাকি যে 8খানা প্রশ্ন থাকে গ্রামার থেকে, সেখানে কিন্তু কয়েকটি মাত্র টপিক রয়েছে। যেমন প্রত্যয় থেকে প্রশ্ন আসবে, সমাস, ধ্বনি পরিবর্তন, সন্ধি বিচ্ছেদ, বিভিন্ন যে পদ রয়েছে যেমন বিশেষ্য, বিশেষণ, বিশেষণের বিশেষণ, এইরকম পার্টিকুলার কিছু টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবে। একটা কথা মনে রাখবে, এই বেঙ্গলি গ্রামারের ক্ষেত্রে কিন্তু খুব হাইফাই লেভেলের গ্রামার জিজ্ঞাসা করা হবে না। কেন? তার কারণ এটা হচ্ছে একটা ইন জেনারেল এক্সাম। এখানে হিস্ট্রি সাবজেক্টের ক্যান্ডিডেট বসবে, এখানে জিওগ্রাফি সাবজেক্টের ক্যান্ডিডেট বসবে, লাইফ সায়েন্সের, ফিজিক্যাল সায়েন্সের ক্যান্ডিডেটরা বসবে। তো school Service Commission টেস্ট করবে যে তোমার গ্রামারে বেসিক নলেজ আছে কিনা। তাই Upper Primary TET এক্সাম যেহেতু একটা ইন জেনারেল এক্সাম, এখানে বিভিন্ন সাবজেক্টের ক্যান্ডিডেটরা বসবে, এখানে কিন্তু গ্রামারটা একটু বেসিকই রাখা হবে। আর পার্টিকুলার কিছু টার্গেটিং এরিয়া রয়েছে, সেখান থেকে কিন্তু প্রশ্নগুলি করা হবে। গ্রামারে কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, সেই সমস্ত ভ্যারাইটি থেকে প্রশ্ন হবে না, এটা কিন্তু মাথায় রাখবে। মানে বেসিক্যালি একদম সঠিক জায়গায় তোমাকে ঢিলটা মারতে হবে যাতে আমটি পড়ে। ক্লিয়ার? এবারে হচ্ছে এই গ্রামার পোর্শনের জন্য তোমরা কোন বুকটি ফলো করবে। এক্ষেত্রেও স্কুলের ক্লাসের যে বুকগুলি রয়েছে, সেখানে যে গ্রামারগুলি রয়েছে, সেখান থেকে পার্টিকুলার যে টপিকগুলো এক্সামে আসবে সেগুলি থেকেই তোমাদেরকে প্রিপারেশান নিতে হবে। এক্ষেত্রে অনেকে রেকমেন্ড করতে পারে যে বামনদেব স্যারের বুকটি। আমার মনে হয় না যে এই আপার প্রাইমারি গ্রামারের জন্যে বামনদেব স্যারের বুকটি পড়ার কোনো প্রয়োজন রয়েছে, কারণ বামনদেব স্যারের যে বুকটি রয়েছে সেটি কিন্তু খুব হাইফাই লেভেলের এক্সামের জন্যে। আশা করছি বিষয়টি বুঝতে পারলে। এরপর আসি বেঙ্গলিতে যে পেডাগজি পার্টটি রয়েছে তার জন্য তোমরা কী করবে। দেখো, বেঙ্গলির পেডাগজির জন্য মার্কেটে কোনো ভালো বুক কিন্তু আমার নজরে নেই, তবে হ্যাঁ, যেগুলি রয়েছে সেখান থেকে তোমাকে প্রিপারেশান নিতে হবে। তার মধ্যে একটি হচ্ছে রীতা পাবলিকেশনের যে বেঙ্গলি বুকটি হয় সেটি তোমরা দেখতে পারো। এরপর আসি ইংলিশ। ইংলিশের ক্ষেত্রেও কিন্তু সেই 30 নম্বরের এক্সাম হবে, যেখানে 15 নম্বর থাকবে সাবজেক্টিভ আর 15 থাকবে পেডাগজি। এখানে যে ইংলিশের পোর্শনটি রয়েছে সেটি কিন্তু একটু রীতিমতো টাফ হতে পারে অনেকের ক্ষেত্রে। এক্ষেত্রেও কিন্তু একটা প্রোজ থাকবে, একটা পোয়েম থাকবে, একই রকমভাবে যেমনটা বেঙ্গলির ক্ষেত্রে তেমনটা ইংলিশের ক্ষেত্রেও। আচ্ছা, এখানে কিন্তু তোমাদেরকে আমি একটা বুক রেকমেন্ড করতে পারি, তোমরা আরিয়ান পাবলিকেশনের ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পেডাগজি বুকটি নিতে পারো। এই একটি সিঙ্গেল বুকের মধ্যে কিন্তু সমস্ত সেকশনটাই কভার হয়েছে।
যেমন গ্রামার সেকশন রয়েছে, আনসিন কিছু প্যাসেজ রয়েছে তোমাদের প্র্যাকটিসের জন্যে, সঙ্গে ইংলিশের যে পেডাগজি সেকশন সেটাও কিন্তু রয়েছে। তো তোমরা ইংলিশের ক্ষেত্রে কিন্তু এই বুকটি দেখতে পারো। এই একটি বুকের মধ্যে কিন্তু ইংলিশ পোর্শনে প্রায় সমস্ত জিনিসটি কভার হয়ে যাবে। এরপর বাকি থাকে একটাই সাবজেক্ট, সেটা হচ্ছে সিডিপি। সিডিপির জন্য তোমাদেরকে একটা কথা বলি, যারা এক্সামটা দেবে প্রত্যেকেই হয় ডিএলএড নয় বিএড ক্যান্ডিডেট। তো প্রত্যেকের কাছেই ডিএলএড আর বিএডের যে বুকগুলি রয়েছে সেগুলি কিন্তু সাফিসিয়েন্ট। মার্কেটে এরকম কোনো সিঙ্গেল বুক নেই বেঙ্গলি ভার্সনে যেটা তোমাদেরকে রেকমেন্ড করা যেতে পারে। যদি তোমাদের ইংলিশ ভার্সনে কোনো অসুবিধা না থাকে সেক্ষেত্রে দিশা পাবলিকেশনের একটি বুক রয়েছে সিডিপিতে, এই বুকটি কিন্তু খুব ভালো বুক, তোমরা নিয়ে দেখতে পারো। তবে আমি তোমাদেরকে সবার প্রথম বলবো ডিএলএড এবং বিএডের যে বুকগুলি রয়েছে সেগুলি থেকে সবার আগে প্রিপারেশান নিতে। তো আশা করছি তোমরা বুঝতে পারলে যে এক্সামটিকে প্রথম চান্সে ক্র্যাক করার জন্য বেস্ট বুক কী হতে পারে, তোমাদেরকে কোন বুকগুলো থেকে প্রিপারেশান নিতেই হবে। এরপরেও যদি কোনো কিছু কোয়ারি থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।